আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শানে মাহবুবিয়ত তুলে ধরার জন্য কিছুদিনের জন্য আল্লাহ ওহী বন্ধ রেখেছে। কত মানুষ কত কথা বলছে, কেন ওহী বন্ধ হয়ে গেল? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আপনাকে বোধহয় আপনার খোদা ছেড়ে দিয়েছেন। আমার আল্লাহ বলছে ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। হাবীব কি বলে, কি বলে? ওহী কিছুদিন বন্ধ রেখেছি, কারণ ওহীর দিবসটা অনেক স্ট্রাগলিং লাইফ। আমি চাচ্ছি আমার রসুল কিছু রেস্ট করুক, আমি রেস্টের জন্য এনে ওহী বন্ধ রেখেছি কিছুদিন। এই কারণে আয়াতে শুরু করছে ওয়াদ-দুহা বলে। ওয়াদ-দুহা মানে দিনের অংশ আর কি। তো দিনের বেলায় কি হয়? দিনের বেলায় ঘাম ঝরে মানুষের। ওয়াল্লাইল, রাতের বেলা কি হয়? রাতের বেলা আরাম হয়, রাতের বেলা আরাম হয়। তো দিনের বেলার ঘাম ঝরানিকে আমার আল্লাহ ওহির অবতীর্ণ হওয়াকে রূপক ভাবে বলেছে। ওয়াল্লাইল দিয়ে আমার আল্লাহ ওহী বন্ধ হয়ে গিয়ে আপনি যে রিল্যাক্সের মধ্যে ছিলেন ওইটার কথা বলে আমার আল্লাহ এটারও শপথ করেছেন, ওইটারও শপথ করেছেন। শপথ করে কি বলছেন? মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। হাবীব আপনাকে ছেড়ে দিব কেমনে? আমি ছেড়ে দেওয়া তো দূরের কথা, আমি আপনাকে আপনার জীবনের প্রত্যেকটা মুহূর্ত তার পরবর্তী মুহূর্ত পূর্ববর্তী মুহূর্তের চেয়ে আপনার জীবনে সবচেয়ে ফজিলতপূর্ণ হবে। আপনার জীবনের দুপুর দুইটা সব সময় দুপুর একটার চেয়ে অনেক আনন্দের হবে। আপনার জীবনের দুপুর তিনটা সব সময় দুপুর দুইটার চেয়ে আনন্দের হবে। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। রয়ে গেল দেওয়া, দেওয়া তো এমন ভাবে দেব আপনি খুশি না হয়ে পারবেন না, আপনার মুখে হাসি বের হবে। এটা বলে বলে এই সিকোয়েন্সের শেষ করেছে সূরা কাউসার দিয়ে, ইন্না আতাইনাকা আল কাউসার। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আমার আল্লাহ বলছেন, হাবীব আপনি যখন আসলেন দুনিয়াতে বাবা ছিল না, আপনার মা দুনিয়া থেকে চলে গেছে, আপনি বাচ্চা, আমি আপনার দাদার মাধ্যমে আপনার লুক আফটার করিয়েছি, এরপরে আপনার চাচা, এরপরে চাচাও চলে গেছে, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবস্থা করেছি, তাকেও এসেছে, খাদিজাও এসেছে। কারণ নুয়ে জমিনের মধ্যে তখন খাদিজার কোনো বিকল্প ছিল না। আমি খাদিজার ব্যবস্থা করেছি আপনার জন্য। খাদিজার পরে এরপরে আপনি যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, আমি আবু বকরকে দিয়ে দিয়েছি, ফারুক দিয়ে দিয়েছি, আলী উসমান দিয়ে দিয়েছি। মক্কার জমিনে জলিলুল কদর লোক আপনার। এরপর আমি মদিনা শরীফে নিয়ে গেছি, মদিনা শরীফের মধ্যে তো আমি তুফান করে দিয়েছি আপনার। বদর হয়েছে, ওহুদ হয়েছে, অতঃপর মক্কা বিজয়, অতঃপর আপনি বিদায় হজ্জের ভাষণে দাঁড়িয়ে বলছেন না, ইয়া আইয়ুহান নাস এই যে পুরা জীবন আপনি দেখেন, আমি আপনাকে কিভাবে দিনের পর দিন আপনার মকামকে উপরে নিয়ে গেছি। ওয়ারাফা'না লাকা যিকরাক, রয়ে গেছে পরকাল, পরকালের মধ্যে তো সেটা আরেক দুনিয়া হবে ইয়া রাসূলুল্লাহ। কিভাবে হবে? তো আমি আপনার জন্য মকামে মাহমুদের ব্যবস্থা করেছি, শাফাআতের ব্যবস্থা করেছি। পৃথিবী চুপ থাকবে, কথা আপনি বলবেন। পৃথিবী নিরাশ হবে, আশা আপনি দেবেন। পৃথিবী হতাশ হয়ে যাবে, তাদেরকে জান্নাতের সুসংবাদ আপনি দেবেন। শাফাআতের দরজা আপনি খুলবেন, আপনার শাফাআত গ্রহণ করব। লেওয়ায়ে হামদ আপনার হাতে থাকবে। পৃথিবী পিছনে আপনি আগে, পৃথিবী কোর্টে আপনি আমার ডান সাইডে মাকামে মাহমুদের উপর উপবিষ্ট থাকবেন। আল্লাহ আল্লাহ। তবুও কি জিন্দাবাদ, তবুও কি মন খারাপ করবেন? জিন্দাবাদ। তবুও কি মন খারাপ করবেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? এরপরে আমি আল্লাহ, আপনি জান্নাতের কড়া নাড়বেন, আমি ভিতর থেকে জান্নাতের দরজা খুলে দিয়ে জান্নাতে আপনাকে welcome করব। তবুও কি মন খারাপ হবে ইয়া রাসূলুল্লাহ? এই পুরা ঘটনাকে সূরা দোহার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা দিয়েছেন। আমাদের এই যে যাকাতের বলেন, আমরা আস্তে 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 ট্র্যাকগুলা থেকে সরে যাচ্ছি। কিছু দুনিয়া, কিছু নফস, কিছু শয়তান, কিছু ম্যাটেরিয়ালিস্টিক লাইফস্টাইল। আমরা আস্তে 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 আমরা ছিলাম, সেই আমরা থেকে এখন আমি হয়ে যাচ্ছে। কি হয়ে যাচ্ছে? আমরা থেকে আমি। আমি হওয়ার কারণে আমরা যখন আমি হবে, তো মনে করবেন সোসাইটির মধ্যে সহযোগিতার পরিবর্তে প্রতিযোগিতার সৃষ্টি হয়েছে। সোসাইটির মধ্যে যখন প্রতিযোগিতা হবে, সোসাইটি লোভ কেন্দ্রিক হয়ে যাবে। প্রত্যেকেই চাইবে যেভাবেই হোক টাকাটা তার পকেটে ঢুকানোর জন্য। হচ্ছে না? কেন লোভ হচ্ছে? কারণ প্রতিযোগিতা আছে সোসাইটির মধ্যে। প্রতিযোগিতা কেন? কারণ সোসাইটি আমরা থেকে আমি হয়ে গেছে। রমাদান এবং দিন এগুলা কেন? এগুলা সোসাইটিকে আমি থেকে আমরা করতে চায়, আমি থেকে আমরা করতে চাই, প্রতিযোগিতাকে সহযোগিতায় পরিবর্তন করতে চায়। ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। এবং প্রতিযোগিতা যখন সহযোগিতায় লোক নেবে, রূপ নেবে, তখন সমাজের মধ্যে লোভ থাকবে না। এটাই হচ্ছে রোজার মূল হাকিকত। সেই কারণে, কারণ আমাদের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন নফস নামক যে জিনিসটা দান করেছেন, আমাদের পুরা জীবনের বিশৃঙ্খলার পেছনে এই নফস দায়ী। সেই নফসকে যদি আপনি কন্ট্রোল করতে চান, নফসের গলা টিপে ধরতে চান, আমার সামনে রাস্তা খোলা একটা, সেটা কি? রোজার মাধ্যমে ওই নফসটাকে আগে দুর্বল করা। আপনি চিরিং মাছের মতো যতক্ষণ হাতে ছাই না নেবেন চিরিং মাছ ধরতে পারতেছেন না। তো নফসকে ধরতে হলে আপনি রোজার মাধ্যমে এটাকে আগে কি করতে হয়? দুর্বল করতে হয়। তো মাওলাই করিম ওই রোজার মাধ্যমে আমাকে যে রোজা দিয়েছেন, নফস দুর্বল হবে। তো নফস দুর্বল হওয়ার সাথে সাথে তুমি যখন ইবাদত রিয়াজাতের পানি ঢালবে তো ভিতরে একটা নূর তৈরি হবে। এই নূর তোমাকে কোরআন কেন্দ্রিক করবে, ইবাদত কেন্দ্রিক করবে, আল্লাহ কেন্দ্রিক করবে। এখন আপনারা দেখেন মসজিদ ভর্তি, আলাদা একটা রুহানি শান্তি পাচ্ছেন। কেন? আপনার নফস দুর্বল হয়ে গেছে। নফস কিভাবে দুর্বল হয়েছে? রোজার মাধ্যমে। সেই কারণে সমস্ত সুফিয়ায়ে কেরাম তাদের তরিকতের মধ্যে মুজাহাদা রেখেছে, স্ট্রাগল করা। মুজাহাদার মধ্যে সর্বোত্তম সর্বোচ্চ চূড়ায় স্থান দিয়েছে রোজাকে, না খেয়ে থাকা। এটাকে বলে আল এমসাক। তো রোজার পেছনে মূল হাকিকত যেটা, সেটা হচ্ছে এমসাক। এমসাক মানে দূরে থাকা। দূরে থাকা কি থেকে দূরে থাকবো? চোখকে কিছু জায়গা থেকে দূরে রাখতে হবে, মুখকে কিছু জায়গা থেকে দূরে রাখতে হবে, হাতকে কিছু জায়গা থেকে দূরে রাখতে হবে, পেটকে কিছু জায়গা থেকে দূরে রাখতে হবে। আমি যখন এই এমসাকের ফিলোসফিটা বুঝে হৃদয়ঙ্গম করে এই হুদুদগুলা থেকে নিজেকে দূরে রাখবো, তো রোজার মূল হাকিকত আমার ভিতরে জাগরিত হবে। আমি যদি শুধু মুখ আর পেটকে এমসাক করি, চোখের এমসাক না করি, কান মুখ হাতের এমসাক না করি, তাহলে রোজা রোজা হবে না। তখন বলবো আপনি উপোস থেকেছেন। আল্লাহ রাব্বুল আলামিন রোজার মূল হাকিকত হৃদয়ঙ্গম করে রোজার হাকিকতকে ধারণ করার তৌফিক দান করুন। আর আমরা হয়ে গেছি মৌলভী। কি হয়ে গেছি? মৌলভী। আমরা তো আসলেই তো মৌলভী হয়ে গেছি। মাদ্রাসায় পড়ি, আমাদের মাইন্ডসেট এত নিচে চলে গেছে। আপনি চিন্তা করতে পারবেন, আমি আমার ওয়েস্টার্ন শিক্ষককে একটা নির্দিষ্ট ঘটনার প্রেক্ষিতে উনি যখন we West বলেছেন, আমরা পশ্চিমারা করেছি, আমি কথাই বলি নাই ওনার সাথে। উনি আমাকে বলতেছেন তুমি তো আমার দিকে তাকাচ্ছ না। আমি বলছি আপনি আপনার দিকে তাকানোর মতো যোগ্যতা এখন আপনার হয় নাই। কেন হাসতেছে উনি? I'm not your teacher, of course you are my teacher, but আপনি যে বিষয়ে কথা বলছেন সেই বিষয়ে আপনি আমার সাথে কথা বলার যোগ্যতা রাখেন না। কেন? কারণ আপনি পৃথিবীকে শাসন করছেন মাত্র 250 থেকে 300 বছর, আমি পৃথিবীকে শাসন করেছি 1200 বছর। আমার সাথে কথা বলতে হলে মিনিমাম 700 বছর শাসন করতে হবে, এরপরে আমার সাথে কথা বলতে পারবে। আপনি বুঝতে পেরেছেন? আমার কোরআন পৃথিবীর অন্য কোন কিতাবের মতো না। আপনি এক ব্রাশ দিয়ে সব ধর্মগ্রন্থ না, সব ধর্মগ্রন্থ না, কোরআন আল্লাহর দুনিয়ার মধ্যে একমাত্র কিতাব, যেটা পৃথিবীর যেই কোনো প্রান্তে যেই কোনো ব্যক্তির সামনে গিয়ে বলতে পারবে আমি মুজিজা, আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি, যদি আমাকে বিশ্বাস না হয় তো ঠেকাই দেখ। এটা পৃথিবীর কোন ধর্মগ্রন্থ বলতে পারবে? মাওলাই করিম এই কিতাবের কারণে আমাদের ভিতরে এত কনফিডেন্স থাকে, পৃথিবীর যেই কোনো মায়ের ছেলের সামনে, নাসা বলেন, হার্ভার্ড বলেন, অক্সফোর্ড বলেন, যেই কোনো জায়গায় গিয়ে আমি বলতে পারবো কোরআন আল্লাহর কিতাব। কিভাবে? সেই মেকানিজম আল্লাহ কোরআনের মধ্যে রেখেছে, কোরআনের মধ্যে রেখেছে। পৃথিবীর মধ্যে আমি যার আদর্শের জন্য লড়ি, সেই ব্যক্তির মতো করে আল্লাহ আল্লাহর সৃষ্টিতে দ্বিতীয় কাউকে বানান না। আপনি আমাকে আরেকজনের সাথে তুলনা করতে পারবেন? আমার যেই কোরআন সেই ব্যাপারে বলেছি, আর আমার যিনি স্রষ্টা, যার আদেশে করি তিনি সবার স্রষ্টা, এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে আমার অভিজ্ঞতা। আমার অভিজ্ঞতা কি? আমি আমার এই কোরআন এবং আমার নবীর আনিত বিধান, এটা নিয়ে আমি পৃথিবীর আনাচে কানাচে গিয়ে তিন মহাদেশকে 1200 বছর শাসন করেছি। কিন্তু এখন আমরা হয়ে গেছি নরে বরে, আমরা হয়ে গেছি নরে বরে, আমরা জানিও না। আমাদের ছেলেরা, ছোট ছোট বাচ্চারা মাযহাবের কথা বলতে গিয়ে ইমামে আজমের গলায় ছুরি চালিয়ে দেয়। অথচ পৃথিবীর ইতিহাসের মধ্যে আইনের ক্ষেত্রে এবং ইন্টারন্যাশনাল আইনের ক্ষেত্রে, প্রাইভেট এন্ড পাবলিক, মুসলমানদের যে অবদান এবং সেটার মূলে ইমামে আজম আবু হানিফা এবং ওনার ছাত্ররা। ডক্টর অস্ট্রোরক নামে এক ভদ্রলোক ফ্রান্সে লন্ডন বিশ্ববিদ্যালয়ের 100 বছর পূর্তিতে উনি বলছেন, আইনের ক্ষেত্রে মুসলমানদের অবদান কেউ স্বীকার করতে পারবে না। এটা আমি বলছি না, ফ্রেঞ্চ একজন বড় আইনজ্ঞ, আমাদের এখানে তো নামও ধরে না। আর আমরা যারা আইন পড়ি, আমরা মোস্টলি আমরা কি করি, আমরা ওই ইংলিশ ভার্সন, কারণ ইংলিশ নামগুলা না বললে আমরা মনে করি কি আমরা, আপনি যে কোনো ইংলিশের কথা বলেন, আসেন আমরা বসি একসাথে, আজীব লাগে আমাদের বড় বড় আইনজ্ঞদের মুখে আমরা কখনো আমাদের এই নামগুলা শুনি না, ব্যান করে দেওয়া হয়েছে। কারণ এই নামগুলা বললে আবার আপনি ধর্মের আবর্তে চলে আসবেন, যুবক বঞ্চিত হয়ে যাচ্ছে। যেই পরিমাণ কিতাব আমাদের ইমামরা আইনের উপর লিখেছে, আপনি সব কিতাব বাদ দিয়ে দেন, শুধু ইমামে আজম আসিয়ারুল কবির মানে প্রাইভেট এন্ড পাবলিক ইন্টারন্যাশনাল লর উপর লিখিত কিতাবের ব্যাখ্যা যিনি করেছেন, ব্যাখ্যা যিনি আল মাবসুত এই কিতাব 32 খণ্ডের কিতাব। কয় খণ্ডের? 32 খণ্ডের। নিজে লিখেন নাই। ফেতনা ফাসাদ তো তখন থেকে শুরু হয়ে গেছিল, নতুবা কি আমরা এই দিন দেখতাম? ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। অ্যারেস্ট করে একটা গর্ত করে ওখানে রাখা হয়েছে। উনি ওই নিচে থেকে ডিকটেট করতেন, ছাত্ররা গর্তের উপরে বসে লিখতেন। সেই কিতাব 32 খণ্ডের কিতাব। পৃথিবীর, আপনারা পড়েন না, জানেনও না, হার্ভার্ড বলেন, পৃথিবীর যে কোনো উন্নত বিশ্ববিদ্যালয়, যারা আইন পড়ে তারা ইংরেজির মধ্যে মবসুত করে। মাঝে মধ্যে মানে দিল বের হয়ে যাওয়ার জোগাড় হয়। মানে আমরা এক জায়গার মধ্যে রেখে দিয়েছি, যুবক কনফিউজ হচ্ছে। আমরা আছি কি, রমজান শরীফ আসছে, তারাবি 20 পড়বো না 8 পড়বো, পাগল করে ফেলতেছে আমাদের কিছু ছেলে। 8 8, ও ভাই তোমার পড়তে ইচ্ছে না করলে না করো। রমজানের মধ্যে মাওলাই করিম সমুদ্র বয়ে দিচ্ছে। আমাদের কেউ যদি 33 রাকাত পড়তে চায়, পড়ো 33 রাকাত। আপনি জানেন তারাবির ক্ষেত্রে মক্কায় সলফে সালেহিনের জমানার মধ্যে 33 পড়তো, 39 পড়তো, 43 পড়তো। 2 রাকাত তারাবির পরে তাওয়াফ করতো, অতঃপর আবার 2 রাকাত পড়তো। ইবাদতের জমানা ছিল। এখন আমাদের এই ছোট ছোট বাচ্চা, তাদের হাতে গুগল ধরিয়ে দিয়েছে। গুগল ধরিয়ে দিয়ে তারা এখন ইমামে আজমকে চ্যালেঞ্জ করে। জানেও না ইমামে আজম কার নাম, কে ছিলেন, কি কাজ করেছে। তারাবির উপরে আমরা যাকাত চলে যাচ্ছে, আমাদের ভাইয়েরা যাকাত দেওয়া বন্ধ করে দিয়েছে। সেই দিন এক ফ্যামিলিতে যাকাতের হিসাবের মধ্যে আমি হা করে আছি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কো আমার যাকাত এত টাকা। ও ভাই, আপনি এত বড় গাড়ি চালান, আপনার যাকাত যে আন্দাজে হিসাব করছেন, যে আন্দাজে হিসাব করছেন, তাহলে তো ইংল্যান্ডে কারো উপর যাকাতই ফরজ না। ইংল্যান্ড আমেরিকার কোন ব্যক্তির উপর যাকাত ফরজ না, কিন্তু মিলিয়ন মিলিয়ন ডলার তারা ওই দেশ থেকে এখানে পাঠায়। এমন এমন ব্যক্তি হাজারে হাজার টাকা পাঠায়, যাদের মতো মানুষ এই দেশের মধ্যে 3000 টাকা যাকাত দেয় না। কারণ প্রত্যেক ব্যক্তির তো মর্গেজ আছে। আমি কথাগুলো বলছি, আমাদের যারা তারা জানে, ইংল্যান্ড আমেরিকার প্রত্যেক ব্যক্তির তো ব্যাংকের মর্গেজ আছে, ঘর তো ব্যাংক থেকে কিনেছে, তো সে তো কর্জের মধ্যে আছে, ঋণের মধ্যে। এরপরেও যেই পরিমাণ টাকা ইংল্যান্ড আমেরিকার লোক এই মাহে রমজানের মধ্যে দেয়, আর আমাদের ভাইয়েরা কি করে, ওখান থেকে টাকা তুলে টিভির মধ্যে বসে বসে সারা মাস টাকা তুলে বিভিন্ন সেক্টরের কথা বলে, সেই টাকাগুলো এনে এখানে উগ্রবাদের চাষাবাদ করে।
কিসে? উগ্রবাদিতার চাষাবাদ করে, ব্যাংক করে, বিমা করে, কি কি করে, কিন্তু আপনি টাকা তো ওই জন্য তুলেন না। আমাকে আপনি টাকা দিয়েছেন কেন? হুজুর আমার এই টাকাটা আপনি কোন মসজিদের মধ্যে দিবেন, সুতরাং আমার জন্য ফরজ হচ্ছে টাকা মসজিদে ব্যয় করা। যদি আমি এই টাকা মসজিদে ব্যয় করতে না পারি, আমি ফোন করব, ভাইজান মসজিদে তো দিতে পারতেছি না, আপনার পারমিশন আছে অন্য কোন সেক্টরে টাকা দেওয়া। এটার কারণে রোজা, এটার কারণে এই প্র্যাকটিস গুলার জন্য রোজা দেওয়া হয়েছে। সম্মানিত উপস্থিতি, যাকাতেরও খবর নাই। আপনারা, আমরা যারা আমাদের উপর যাকাত ফরজ হয়েছে, যাকাতের হিসাব যখন করবেন তো মাথায় রাখবেন আল্লাহ তাকিয়ে আছে আপনার দিকে। কেন? আমার আল্লাহ বলছেন, বান্দা তোর পকেটের মধ্যে গরিবের হক আছে, সুতরাং গরিবের হক গরিবকে দিয়ে দাও। গরিবের হক গরিবকে দিয়ে দিলে কি হয়? আমাদের অর্থনীতি, আমরা নিজেরা, আমরা দিন দিন এত টাকা থাকা সত্ত্বেও গরিব হয়ে কেন যাচ্ছি? আমাদের বাপ দাদারা 4000 টাকার চাকরি করে ভাইয়ের বিয়ে, বোনের বিয়ে, পাড়া প্রতিবেশীর বিয়েতে হিস্সা নিয়েছে। আমরা লক্ষ টাকা কামাই করে নিজের বোনের বিয়ে দিতে পারতেছি না। কারণ খুঁজে বের করতে হবে না। কারণ একটা, আমাদের টাকার মধ্যে গরিবের হক রয়ে গেছে। যেহেতু গরিবের হক রয়ে গেছে, সেই হেতু টাকা থেকে বরকত টোটালি খতম হয়ে গেছে। আপনি আপনার টাকা থেকে আপনার গরিব আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীকে দান করেন। কোরআনের আয়াত, মাওলাই করিম রাজি হবে। ফাআতিজাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিনা ওয়া ইবনাস সাবিল যালিকা খায়রুল লিল্লাযিনা ইউরিদুনা ওয়াজহাল্লাহ। যারা আল্লাহর রেজামন্দি কামনা করে তাদের জন্য এটা বড় উত্তম রাস্তা। আপনি যখন আল্লাহ রাজি হবে, তো আল্লাহ রাজি হলে কি হয়? আমার আল্লাহ বলছে আমার সুন্নত হচ্ছে আমি বাড়িয়ে দেই। কিভাবে বাড়াবেন আল্লাহ? হয় কোয়ান্টিটির দিক থেকে বাড়াবো নতুবা কোয়ালিটির দিক থেকে বাড়াবো। মৌলা কোয়ান্টিটি হলে কিরকম হবে, কোয়ালিটি হলে কিরকম হবে? কোয়ান্টিটি হলে দেখবা তুমি 5000 টাকা আসার কথা 5 লাখ টাকা চলে এসেছে। আর কোয়ালিটি হলে কি হবে? 5000 টাকা খরচ হবে না। কেমনে মৌলা? ডেস্কের মধ্যে রাইখা খরচ করো, দেখো খরচ করতে পারো। আল্লাহর ইজ্জতের কসম খরচ হয় না। আপনি মনে করবেন আছে মাত্র 2000, গুনে দেখবেন 4000। মুসলমানদের জিন্দেগি এভাবেই চলেছে। যদি এরকম না হইতো তাহলে তো বদর হইতো না। বদরের মধ্যে যখন আমার নবী যাচ্ছেন, আমার নবী একবার মক্কার চিন্তা করে, আবার সাহাবা ইকরামের চিন্তা করে, এগুলা নিয়ে যুদ্ধ করবে। এখানে কয়েকজন বাদে বাকিগুলা তো শুধু বাঁশ নিয়ে যাচ্ছে, কেউ তো বাঁশ আলগাইতেও পারতেছে না। কিন্তু আমার আল্লাহ বলেছেন, হাবিব যান, কোন মায়ের ছেলে দাঁড়াইতে পারবে না আমার হাবিবের সামনে। মাওলা কিভাবে? গায়েবে ফেরেশতা আসবে, যুদ্ধ আপনাকে করতে হবে না, আপনি দাঁড়িয়ে থাকবেন, আমার ফেরেশতারা করবে।
আমার আল্লাহ বলছেন, তোমরা কি মনে করেছো আমার রসুল পাথর মেরেছে? পাথর রসুল মারে নাই, পাথর আমি মেরেছি। তো আমরা কি মনে করি আমার সেই আল্লাহ এখন অনেক গরিব এবং দুর্বল হয়ে গেছে? নাউজুবিল্লাহি মিন যালিক। আমাদের মুসলমানদের জীবনকে আবারও রুহানি করার জন্য, ঝাঁকুনি দেওয়ার জন্য এই মাসগুলো আল্লাহ বছরে বারবার আনেন আমাদের জীবনে, শুধু আমাদের জীবনের উদ্দেশ্য বলিয়ে দেওয়ার জন্য, আমার রসুলের সাথে আমাদের ছিন্ন কানেকশনকে আবার রিবিল্ড করার জন্য, আমাদের ভিতরে মরে যাওয়া। আমরা যে দুয়ে দুয়ে চার, চারে দুয়ে ছয় হিসাব করি না, আমরা মনে করি না করতে না, আর না হয়ে গেছে, এরকম না। মুসলমানদের জিন্দেগি, আধা জিন্দেগি তো আশ্বাস বিশ্বাসের উপর চলে যায়। কারণ আমার আল্লাহ এরকমই বলেছে, তো তুমি দিবা তোমাকেও দেওয়া হবে, তুমি দিবা তোমাকেও দেওয়া হবে। মাওলা কিভাবে দেবেন? হয় আমার সিস্টেম অনুযায়ী, আমার সিস্টেম অনুযায়ী হয় ডাবল দেব, নতুবা 7, এরপরে বাড়াইতে বাড়াইতে 700, হয় 10, বাড়াইতে বাড়াইতে আর একটু বাড়াইলাম, হয় 700 দিব, হয় আর একটু বাড়াবো। আর যদি তোমার ভিতরে বাইরে ঠিক থাকে তো উপর থেকে ঢেলে দেব, উপর থেকে ঢেলে দেব।